আমি শ্রী বিশ্বনাথ এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বহু চর্চিত, বিতর্কিত, কাঙ্ক্ষিত সেই doctor avoya প্ল্যানচেট পর্ব সেভেন। আপনারা অনেক দিন ধরে অনেকে মেসেজ করেছেন যে সপ্তম পর্ব কবে আসবে, কবে আসবে, কবে আসবে। আমি উপস্থিত হয়ে গেছি সপ্তম পর্ব নিয়ে এবং আমি শুরুর পূর্বে আপনাদের কাছে কিছু বক্তব্য রাখতে চাই, যে বক্তব্যটা রাখা খুব জরুরি এবং আমি মনে করছি অত্যন্ত প্রয়োজন, যে কথাগুলো আপনাদের সবার জানা দরকার। অভয়া ধর্ষণ ও খুন এই কাণ্ডটি আজ অষ্টানব্বই দিনে পড়েছে, ঠিক গুনে গেছে অষ্টানব্বই দিন চলছে। এই অভয়া খুন ও ধর্ষণ ঘটনাকে কেন্দ্র করে প্রথম দিন থেকে, একদম প্রথম দিন থেকে, ঘটনার প্রথম দিন থেকে বাংলাতে একটা অপপ্রচার চলেছে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, একটা ভয়ঙ্কর রকম অপপ্রচার চলেছে। বাংলার সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তাদেরকে বিপথে পরিচালনা করবার জন্য একটা তুমুল প্রয়াস চলেছে। আজকে আমি সেগুলো কারণগুলো বা তার সিমটমগুলো একটু আমি বলবো, আপনারা বুঝতে পারবেন। সেখানে ভোর দখল, রাত্রি দখল, নানান রকম অভিযান, আন্দোলন ইত্যাদি ইত্যাদি সব কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি। যারা বাংলা শুধু নয়, ভারতবাসী প্রত্যেকে দেখেছি প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত কিভাবে আমাদের বাংলার বুকে আন্দোলন চলেছে। আচ্ছা, আজকে আজকে অষ্টানব্বই দিন রানিং, নয়ই আগস্ট হয়ে গেছিল। আজকে আমাদের নিউজ চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন তো আপনারা, যে তারা যেন কোথাও থমকে দাঁড়িয়ে গেছে।
লক্ষ লক্ষ জনগণ, জনসাধারণ যারা ডক্টর অভয়ার ন্যায় বিচারের জন্য পথে নেমেছিলেন, আজকে তারাও কোথায় যেন হারিয়ে গেছে। ভুল বলছি? মিলিয়ে নিন কথাগুলো। আপনারা তো নিউজ চ্যানেল দেখছেন, এখন হচ্ছে ট্যাব, এখন ট্যাব নিয়ে চলছে। অভয়াকে সবাই যেন কোথায় পেছনে ফেলে এসছে। কেন জানেন? কেন বলবো? হয়তো একটা ধামাকা ফাটবে। আমাকে অনেকে বলেন আপনি হয়তো আপনি হয়তো এক পেশে হয়ে কোনো এক রাজনৈতিক দলের হয়ে বলেন, এর আগেও বলেছেন। আজকের এই ভিডিওটি দেখার পরে হয়তো আপনারা আজকেও আবার বলবেন সি বিশ্বনাথ পার্টির হয়ে বলছে। একদম না, আমি কোনো পার্টির হয়ে বলছি না। আপনারা সবাই জানেন আমি কোনো পার্টি করি না। এটাই আমার প্রতিবাদের ভাষা। বলেছি আপনাদের বারবার, আজকেও বললাম, এটাই আমার প্রতিবাদের ভাষা। কেন জানেন? অভয়া কাণ্ডের পর থেকে রাস্তাঘাট যেখানে খুশি সব জায়গাতে এভরিথিং আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আজকে কোথায় থেমে গেছে? কেন থেমে গেছে? কারা ছিল তাহলে এর ভেতরে? কারা ছিল? প্রশ্ন আসবে তো আপনাদের, কারা ছিল এর মধ্যে? আজকে যারা নেই, আজকে যারা অ্যাবসেন্ট, আন্দোলন যেন ফিকে হয়ে আসছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তাদের মধ্যেও যেন কোথায় একটা তালকাটা ভাব দেখছি আমি। আমি কেন, আপনারা সবাই দেখছেন, বলার অপেক্ষা রাখে না। কেন জানেন? আজকে অনেকে থেমে গেছে, স্রোতের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, স্রোতের থেকে সরে গেছে। কেন জানেন? ওয়াই? কেন এত লোক ভেতরে ঢুকেছিল, এই আন্দোলনের মধ্যে ঢুকেছিল? অনশন, আরও অনেক কিছু আপনারা সবাই জানেন, সাক্ষী আছেন। একটাই কারণ ছিল, বোমাটা ফাটাই। হ্যাঁ, সেটা হচ্ছে নবান্ন দখল। নবান্ন দখল করবার জন্যে বহু মানুষ এই আন্দোলনের সাথে জুড়ে গেছিল, এই আন্দোলনের ভেতরে ঢুকেছিল। যখন দেখলো যে না, এভাবে তাদের স্বার্থ সিদ্ধি হলো না বা হবে না, ধীরে ধীরে পিঠ টান দিয়েছে, ময়দান থেকে সরে গেছে। আমি কি ভুল বলছি? ভুল বললে কমেন্টস করুন যে হ্যাঁ, সি বিশ্বনাথ ভুল বলছে। প্রত্যেকে খবর দেখেন, বাংলার খবর সবাই রাখে, শুধু বাংলার লোক না, সারা ভারতের লোক বাংলায় কি চলছে সে খবর এখন রাখে। ভাটা পড়ে গেছে, আমি বলছি ভাটা পড়ে গেছে। নবান্ন দখল করবার জন্যে এক শ্রেণীর বা এক পন্থী উঠে পড়ে লেগেছিল। আমার প্রথম থেকে মনে হয়েছিল, বলিনি কথাটা, আজকে সপ্তম পর্বে এসে আপনাদের বললাম। আরও আছে, আরেকটা জিনিস আপনারা দেখলেন, সঞ্জয় রায় অবশেষে মুখ খুলল। সাতাশি দিনের মাথায় প্রিজন ভ্যানে করে তাকে শিয়ালদা থেকে প্রেসিডেন্সি কলেজ, প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন চিৎকার করেছিল, আমি নির্দোষ, আমি ধর্ষণ খুন করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, সরকারের সরকারিভাবে আমাকে ফাঁসাচ্ছে, আমার যারা কমিটি ইউনিটি সেখান থেকে আমাকে ফাঁসানো হচ্ছে। এবং নাম করেছে বিনীত গোয়েল। তিনি ভয় দেখিয়েছে কিছু না বলতে, তিনি ভয় দেখিয়েছেন কিছু যেন না বলা হয়, তুমি কিছু বলবে না, তুমি কিছু জানো না, তোমাকে যা বলতে বলা হয়েছে তুমি সেটুকুই বলবে, তার বাইরে কিছু বলবে না, তোমাকে আমরা বার করে আনবো। এটাই ছিল প্রথম দিনের থেকে কথা, তোমাকে আমরা যেভাবে পারি বার করে আনবো, তোমার কোনো ভয় নেই। আর বলির পাঠা সঞ্জয় সেটাই চলেছিল, যদিও সে অপরাধী। বলির পাঠা মানে এই নয় যে সে মার্ডারার নয়, রেপিস্ট নয়, অবশ্যই অবশ্যই এগারোটা প্রমাণ আছে, এগারোটা প্রমাণ আছে তার বিরুদ্ধে যে সে এই অপকর্মের সাথে যুক্ত। অতএব বলির পাঠা বলুন, ধনঞ্জয় বানানো বলুন, একদম না, অপরাধী। কিন্তু তাকেই ঢাল করতে চেয়েছিল একটা সম্প্রদায়, একটা কোম্পানি বা ইত্যাদি ইত্যাদি, যে কোনো কথা বলবে না, তুমি যেটুকু বললাম এটুকুই বলবে, তার বাইরে যাবে না, তোমার দায়িত্ব আমাদের, আমাদের ইউনিট তোমায় বাঁচাবে। কিন্তু যখন দেখলো চার্জশিট জমা পড়ে গেছে, তার বিরুদ্ধে এগারোটা সাক্ষ্য প্রমাণ বেরিয়ে এসছে, তার ফাঁসি অবধারিত, বুঝতে পেরে সঞ্জয় মুখ খুলল। কিন্তু দ্বিতীয় দিন কি হলো? দ্বিতীয় দিন কি অদ্ভুতভাবে সঞ্জয়কে নিয়ে যাওয়া হলো প্রিজন ভ্যানে নয়, একেবারে সিক্রেট শক্তপোক্ত যে গাড়িতে করে উগ্রপন্থীদের নিয়ে যাওয়া হয়, সাদা গাড়ি, কালো কাচ, সামনে পেছনে মোট পাঁচখানা গাড়ি কনভয়, গার্ড করে নিয়ে যাওয়া হলো এসি গাড়ির ভেতরে, যাতে সে কোনো কথা না বলতে পারে রিপোর্টারদের সাথে, সাংবাদিকদের সাথে, সাংবাদিকদের কোনো জবাব বা কোনো উত্তর যেন লেনদেন না হয়, যার কারণে তাকে পুরো সিল করে দেওয়া হলো। কেন? কিসের ভয়? কাদের ভয়? প্রশ্ন তো আসেই। আজকে সপ্তম পর্বে আমি এমন কিছু প্রশ্ন রাখবো, জানি না তার উত্তর কি আসবে, সবটাই দেখাবো আপনাদের। আজ সপ্তম পর্ব, আপনাদের অনেক কাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত সপ্তম পর্ব নিয়ে চলে এসেছি। আমার আগের ভিডিও দুবার কেস খেয়েছে, আপনারা জানেন। অনেক নাম বলেছিলাম, অপরাধীদের নাম, কিন্তু সঞ্জয় ছাড়া এখনও কোনো অপরাধী তথ্য তালাশ করে উঠতে পারেনি সিবিআই। লজ্জার কথা।
ভীষণ লজ্জার কথা, মানতে হচ্ছে। কি করবেন, করবেন কিছু? আরজি করেই একজন ডক্টর নিয়ে আছেন, মহিলা ডাক্তার, লেডি ডক্টর, যিনি জানেন সেদিন রাতে কি হয়েছিল, কারা করেছিল, সব জানে তিনি। কোথায় তিনি? সিবিআইরা তাকে কেন জেরা করেনি, কেন প্রশ্ন করেনি? মাথায় ঢোকে না আমার। যাক চলুন, আমি আর দেরি করবো না, সপ্তম পর্ব শুরু করে দেবো এখনই। কিন্তু আরও দুটি কথা। অনেককে বলতে শোনা যাচ্ছে যে অভিযুক্ত সঞ্জয় রায় তবে কি ধনঞ্জয় হতে চলেছে? দু হাজার চার সালের চোদ্দই আগস্ট ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল ধর্ষণ এবং খুন কেসে, সবাই জানেন। পরে জানা গেল ধনঞ্জয় নিরপরাধ ছিল। বিতর্কের বিষয়, ওর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু এখন রিওপেন হতে চাইছে সেই কেসটা, যে ধনঞ্জয় নিরপরাধ ছিল, তাকে ফাঁসানো হয়েছিল। শোনা যাচ্ছে সঞ্জয় রায় নাকি ঠিক সেরকমই একটা বলি হতে চলেছে সঞ্জয় রায়ের, যে ধনঞ্জয় হতে চলেছে। না, একদম না। সঞ্জয় অপরাধী, কালপিট, সে ধর্ষণ এবং খুনের সাথে জড়িত। বরঞ্চ বলা ভালো, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, হুম, তাকে বলির পাঠা করা হচ্ছে, জানেন তো? অভিজিৎ মণ্ডল বলির পাঠা হচ্ছে এবং ধনঞ্জয় হওয়ার একটা বড় চান্স আসছে অভিজিৎ মণ্ডলের জন্যে। অভিজিৎ মণ্ডল যে কাজটি করেছে, আসল যে তথ্য সেগুলো কিন্তু সব ছিঁড়ে ফেলেছে। এফআইআর এফআইআর কপি ছিঁড়ে ফেলে দিয়েছে, অরিজিনালটা। আচ্ছা, একটা ওসি তার কতটুকু ক্ষমতা থাকে এত বড় একটা ঘটনাতে তার হাত ঢোকানোর? তাকে কেউ অর্ডার দিয়েছে? কে অর্ডার দিতে পারে? কলকাতা পুলিশের সর্বময় কর্তা কে ছিল তখন? আইপিএস বিনীত গোয়েল, সবাই জানি। তাকে বলা হয়েছে আপনি এটা এটা করুন, ওপর থেকে নির্দেশ আসলে করতে বাধ্য হয়। তা অভিজিৎ মণ্ডল ওসি তাই করেছেন, যা যা নির্দেশ এসেছিল ওপর মহল থেকে সেগুলোই করেছে। এবং তাকে বলা হয়েছিল আপনার কোনো ভয় নেই, আপনার কিছু হবে না, আমরা আছি, পুরো ইউনিট আছে, পুরো ব্যাটালিয়ান আছে, এমনভাবেই বলা হয়েছিল। এমনকি যখন অভিজিৎ মণ্ডলকে ধরা হলো, সিবিআই যখন তাকে নিয়ে গেল, তখন তার বাড়িতে একাধিকবার গেছে, কলকাতা পুলিশ, এবং বলেছে কোনো চিন্তা করবেন না, আমরা আছি, আমরা সব ব্যবস্থা করে নেব, সব দায়িত্ব আমাদের, অমুক তমুক একরাম ব্যাগ্রাম। তাদেরকে নিশ্চিন্ত করে এসছে অভিজিৎ মণ্ডলের বাড়ির লোককে, পরিবারকে। তাহলে দাঁড়াচ্ছে কি বিষয়টা? ধনঞ্জয় বানানো হচ্ছে বা চেষ্টা চলছে অভিজিৎ মণ্ডলকে, এটা সত্য কথা। সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হচ্ছে, এটা সত্য নয়। এটা যেমন আপনাদের কাছে বললাম। আর হ্যাঁ, টালা থানার ওসি ফেসেছে, ফেসেছে, এটা পরিষ্কারভাবে বলা যায়, টালা টালা থানার ওসি ফেসেছে। আর এদিকে সন্দীপ ঘোষ, বলা হয়েছে একটা রিপোর্টে যে এই কোর্ট থেকে বলা হয়েছে যে যদি এই তথ্যগুলো প্রমাণ হয় তাহলে সন্দীপ ঘোষেরও ফাঁসি হবে। ধনঞ্জয় সঞ্জয়ের তো ফাঁসি হচ্ছে, সন্দীপ ঘোষেরও ফাঁসি হবে, এমন একটা ইঙ্গিত কিন্তু এসছে, মানে ক্যাপিটাল পানিশমেন্ট বলেছে কোর্ট থেকে, যদি প্রমাণ হয় ক্যাপিটাল পানিশমেন্ট হবে। ক্যাপিটাল পানিশমেন্ট মানে কি? ফাঁসি। আমাদের দেশে ফাঁসি ক্যাপিটাল পানিশমেন্ট, বাস্তবে তাই। কিন্তু ব্যাপার কি দাঁড়াচ্ছে তাহলে? হাতে গুনে সঞ্জয় আর সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ, এই দুজন হচ্ছে ফাঁসির আসামি, মানে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে। কিন্তু না, শুনে নিন, ধনঞ্জয়, সরি বারবার ধনঞ্জয় নাম আসছে, মার্জনা করবেন, সঞ্জয় এবং সন্দীপ ঘোষ এই দুজনকে বাদ দিলেও আরও পাঁচজন ফাঁসির আসামি, ক্যাপিটাল পানিশমেন্ট, টোটাল সাতজন। আজকে সপ্তম পর্বে আমি এসে ডিক্লেয়ার করছি আপনাদের, সপ্তম পর্বে বলছি সাতজন ফাঁসির আসামি হবে, সাতজন, যদি বিচারটুকু ন্যায় হয়, যদি সব তথ্য প্রমাণগুলোকে এক কাট্টা করা যায় বা সেই মানসিকতা থাকে, সাতজনের ফাঁসি হবে। সপ্তম পর্বে ঘোষণা করলাম। আপনারা একটা জিনিস ফলো করছেন, এর আগে তো আমি ছটা পর্ব করেছি, একটা পর্ব ডিলিট হয়ে আছে কোর্ট অর্ডারে। তো সেই পর্বগুলোতে আমি অনেক তথ্য দিয়েছি, অনেক তথ্য দিয়েছি, ভর্তি তথ্য। আপনারা কি একবার ফলো করছেন না? আমি যে ভিডিওতে যে তথ্যগুলো দিয়েছি আজকে সেই জিনিসগুলোই চলছে চর্চা। আজকে অষ্টানব্বই দিন সেই জিনিসগুলো নিয়েই চলছে, তার এক পা আগে পিছে হয়নি। বিচার করবেন, ভিডিওগুলো আবার দেখুন, আবার দেখুন, রিওপেন করে দেখুন। আমি যা বলে রেখেছি অতদিন আগে সেগুলোই চলছে, এর বাইরে বেরোতে পারেনি সিবিআই। এবং আজকে আমি সপ্তম পর্বে ডক্টর ম্যাডামকে কিছু প্রশ্ন রাখবো, খুব ভাইটাল প্রশ্ন, খুব ভাইটাল প্রশ্ন, দিল থামকে ব্যাঠিয়ে আমি চেষ্টা করব আপনাদেরই প্রশ্নগুলোকে উপস্থিত করবার জন্যে। ওকে, আর দেরি করব না, আমি এখন শুরু করব ডক্টর অভয়ার অনুধ্যানে। আমি কিছুটা সময় নেব আপনাদের কাছে, তারপরে আমি প্রশ্ন রাখবো ডক্টর অভয়া আসার পরে আমাদের এই বাংলার এমন অনেক প্রচুর মামলা আছে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর হাতে, সিবিআইয়ের হাতে, যেগুলোর বয়স পাঁচ বছর, দশ বছর, বারো বছরের পুরনো হয়ে গেছে, এখনও ট্রায়ালই শুরু হয়নি। বারো বছরও হয়ে গেছে, ট্রায়াল শুরু হয়নি। একমাত্র মানে নজিরবিহীন বলতে পারি এই ডক্টর অভয়ার কেসটি মামলা, ট্রায়াল সব শুরু হয়ে গেছে এবং যদি সব ঠিক মতো চলে এই বছর দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যেই মামলা রফা দফা হবে। যদি কোথাও কোনো বিভ্রাট না হয়, দফা রফা হবে এই ডিসেম্বরেই। এটা কিন্তু একটা খুব ভালো বলতে হবে। হয়তো এটার পিছনে লুকিয়ে আছে আন্দোলন, যেসব আন্দোলন সবাই করেছে, ডাক্তাররা বলুন বা আরও যারা বলুন, যে আন্দোলন করেছে, হয়তো তারই একটা ফল বলা যেতে পারে যে এইভাবে এত তাড়াতাড়ি ট্রায়াল শুরু হয়ে গেছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই রবিবার গেল যে রবিবার, এই রবিবার ওই RGKOR, ওই অভিশপ্ত RGKOR হসপিটালে পুরুলিয়ার আরেকজন ডক্টর ছাত্রী হাতের সেরা কেটে আত্মহত্যা করতে গেছিল, যদিও শেষ পর্যন্ত তাকে বাঁচানো গেছে, কিন্তু কি কারণ কেউ বলতে পারছে না। প্রশ্নটা রাখবো আজকে, প্রশ্নটা রাখবো, কেন প্রেম না ষড়যন্ত্র, সমস্যাটা কোথায়? আজকে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু আজকেই নয়, দু দশক প্রায় এই আরজি করে কন্টিনিউ ডাক্তারদের যবনিকা পাত হয়েছে। কেউ উঁচু ছাদ থেকে লাফিয়ে পড়েছে, হসপিটালের ছাদ থেকে লাফিয়ে পড়েছে, কেউ গলায় দড়ি দিয়েছে, কেউ বিষ খেয়েছে, কেউ হাতে শিরা কেটেছে, সবগুলো সুইসাইড, সব দেওয়া হয়েছে সুইসাইড কেস। ডক্টর অভয়াকেও দেওয়া হয়েছিল সুইসাইড কেস, কিন্তু ধোপে টেকেনি, আর যার কারণে বাংলায় আজ এই পরিস্থিতি। প্রশ্ন থাকবে, দেখতে থাকুন ডক্টর অভয়া সেভেন পর্ব। আমি ডক্টর অভয়ার অনুধ্যানে এখন মগ্ন হব এবং তাকে আগে আমার যে প্রক্রিয়া আছে সেগুলোই শুরু করব।
Doctor madam, doctor madam please সাড়া দিন প্লিজ। ডক্টর ম্যাডাম প্লিজ সাড়া দিন। আপনি কি এসেছেন? আপনি আসলে আমাকে বোঝান আপনি এসেছেন, প্লিজ প্লিজ ডক্টর ম্যাডাম। আজ বাংলা কিন্তু ঘুমিয়ে পড়ছে, আপনি ঘুমাবেন না প্লিজ প্লিজ। আপনি যাবুন, আপনি আসুন, আপনি কিছু উত্তর দিন, যে উত্তরগুলো জানা খুব জরুরি। এবং আমি এই অষ্টানব্বই দিন আমি আপনার এই সাবজেক্টের মধ্যেই কিন্তু পড়ে আছি, তাই আমি আশা করব আপনি আমাকে নিরাশ করবেন না। আজকেও আপনি অনেকবার আমায় হেল্প করেছেন, সাহায্য করেছেন, আমার প্রেত বৈঠকে এসেছেন, যতটুকু পেরেছেন আপনার উত্তর দিয়ে গেছেন। আজকেও আপনাকে আজকেও আপনাকে অভ্যর্থনা জানাচ্ছি, welcome. আপনি আসুন, আপনি আমাকে বলুন আপনি কি এসেছেন? ডক্টর ম্যাডাম প্লিজ, আপনি এসেছেন? সাড়া দিন প্লিজ প্লিজ ডক্টর ম্যাডাম, আপনি এসেছেন? Doctor madam please. না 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 না, টেলিকাইনেটিক ফেনোনামা নয়, টেলিকাইনেটিক ফেনোনামা নয়। Doctor madam, doctor madam please, আমি আপনার মুখ থেকে জানতে চাইছি আপনি এসেছেন। প্লিজ আপনি বলুন যে আপনি এসেছেন, আমার এই পেট সভায় আপনি উপস্থিত হয়েছেন। আগে যেভাবে আপনি আমাকে সাহায্য করেছেন ঠিক সেভাবেই প্লিজ একটুখানি আপনি সাড়া দিন। আমি টেলিকাইনেটিক ফেনোমেনা আমি এভাবে এগুলো চাইছি না, আপনি প্রকাশ করুন আপনি এসছেন। প্লিজ ডক্টর ম্যাডাম প্লিজ, আপনি কি এসছেন? একবার একটু সাড়া দিন প্লিজ ডক্টর ম্যাডাম।
Yes.
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি দয়া করে এসেছেন আমার প্রেতসভায়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি পরের কথায় যাই, চট করে খুব বেশি টাইম নেব না আপনার। আজ অষ্টানব্বই দিন পার হয়ে যাচ্ছে, চতুর্দিকে কি অবস্থা চলছে আপনি নিশ্চয়ই সেগুলো ওয়াচ করছেন। সঞ্জয় ছাড়া আর কোনো অপরাধীকে সিবিআইরা চার্জশিটে আনতে পারেনি। তাহলে এখন পরিণতি কি? আজকে নিউজ চ্যানেলগুলো থেমে যাচ্ছে, ধীরে ধীরে যেন অস্তমিত সূর্যের মতন নিভে যাচ্ছে, আন্দোলন কোথায় যেন ভাটা পড়ছে, এগুলো সব আমরা দেখছি। ডক্টর ম্যাডাম, পরিণতি কি? প্লিজ, পরিণতি কি? এর পরিণতি কি জানতে চাই। আমি না, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ জানতে চায় এখন যে পরিস্থিতি চলছে এর পরিণতি কি হবে, পরিণতিটা কি? প্লিজ বলুন ডক্টর ম্যাডাম, প্লিজ বলুন, প্লিজ। ডক্টর ম্যাডাম, তাহলে কি ন্যায় বিচার হবে না? আমরা যারা মুখ চেয়ে চেয়ে আছি এখনো সবাই, অনেকে এখনো বসে আছি বিচার দেখার জন্য, বিচার পাওয়ার জন্য, তাহলে কি ন্যায় বিচার হবে না? ডক্টর ম্যাডাম প্লিজ বলুন, ন্যায় বিচার কি তাহলে হবে না? Please please doctor madam.
No, no,
No. তাহলে আইনি বিচার, তাহলে এই যে আইনি লড়াই চলছে, আইনি বিচার হবে না? আইনি বিচার হবে না?
no, never.
Oh my God, oh my God, তাহলে কি হচ্ছে এসব? প্রহসন, প্রহসন হচ্ছে। মাই গড। ডক্টর ম্যাডাম, তাহলে এই যে আন্দোলন আজকে এতদিন ধরে আন্দোলন চলছে, সমস্ত দিকের মানুষজন যে রাত ভোর দিন ভোর কত রকম কিছু করেছে, অনশন, এত কিছু চলেছে, সব কি তাহলে বৃথা যাবে? ডক্টর ম্যাডাম, সব বৃথা যাবে? আইন কিছু শাস্তি দেবে না এদের? আইন কোনো শাস্তি দিতে পারবে না? ডক্টর ম্যাডাম প্লিজ বলুন।
মারবো, মারবো।
আপনি আপনি মারবেন? আপনি মারবেন? কিন্তু কিভাবে, কিভাবে ডক্টর ম্যাডাম, কিভাবে? How possible? এটা কিভাবে সম্ভব? আপনি কি জেগে উঠতে পারবেন? আপনি কি পারবেন নিজে হাতে মারতে এই অপরাধীগুলোকে? আপনাকে কিন্তু বেশ কয়েকজনকে মারতে হবে, বেশ কয়েকজন। আমার হিসাব যেটা বলছে সেটা অন্তত সাতজন, সেভেন পার্সেন্ট। আচ্ছা একটা কথা বলুন, এটা এখন খুব চর্চিত হচ্ছে। গত রবিবার গত রবিবার RGKOR হসপিটালে, ওই অভিশপ্ত RGKOR Hospital যেখানে আপনার জীবন শেষ হয়েছিল, আপনার সূর্য ডুবে গেছিল, সেই RGKOR হসপিটালে পুরুলিয়ার আরেকটি ডাক্তার ছাত্রী হাতের সেরা কেটেছিল। কেন? খবর এখনো আসতে পারেনি, কেউ এখনো খবরটা বলতে পারেনি। কেন সেই মেয়েটি, সেই ডাক্তার ছাত্রীটি কেন হাতের সেরা কেটেছিল? সেটা কি কেউ কেটে দিয়েছিল না নিজেই কেটেছিল? এটা কি কারণ? কোনো লাভ, ভালোবাসা, নাকি কোনো ষড়যন্ত্রের মধ্যে? আরজি করে কিন্তু আজ দু দশক ধরে ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। মৃত্যুর পরে বলা হয় সুইসাইড, সুইসাইড, সুইসাইড। এই যে মেয়েটি গত রবিবার যে ঘটনাটি ঘটেছে, এটা কেন? লাভ না ষড়যন্ত্র? প্রেম না ষড়যন্ত্র? প্লিজ বলুন, প্রেম না ষড়যন্ত্র? লাভ, ভালোবাসা ঘটিত। আচ্ছা ডক্টর ম্যাডাম, প্রিজন ভ্যান থেকে যে সব থেকে এক নম্বরে এখন দাঁড়িয়ে আছে অভিযোগ, যার উপরে এগারোটি মামলা, এগারোটি প্রমাণ সাক্ষ্য ইত্যাদি ইত্যাদি, সেই সঞ্জয় প্রিজন ভ্যান থেকে চেঁচিয়ে বলেছে, আমি খুন করিনি, আমি ধর্ষণ করিনি, আমি নিরপরাধ। ডক্টর ম্যাডাম, সঞ্জয় বলছে এই কথা, ও নিরপরাধ। ডক্টর ম্যাডাম, ডক্টর ম্যাডাম কিছু বলুন। সঞ্জয় বলছে, লক্ষ কোটি লোক শুনেছে, লক্ষ কোটি লোক শুনেছে, ও চিৎকার করে বলেছে আমি নিরপরাধ, আমি কোনো অপরাধ করিনি, আমি ধর্ষণ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, সরকার আমাকে ফাঁসাচ্ছে, বিনীত গোয়েল আমাকে ভয় দেখিয়েছে চুপ থাকতে, ও বলছে ও নিরপরাধ। ডক্টর ম্যাডাম কিছু বলুন প্লিজ।
আমি মারবো, আমি মারবো, আমি মারবো, আমি মারবো।